দেখেন, 550 টাকার ফুলকলি বাটিক আজকে মাত্র 450 টাকা, একদম কারাকারি অফার প্রাইসে। অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন ঠিক তারাই পাবেন। একদম পিওর কটনের মধ্যে ড্রেসটা পাবেন, 60 ইঞ্চি বডি, 46 থেকে 47 ইঞ্চির লং। হাতার কাপড়টা অবশ্যই আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। এই যে হাতার কাপড়টা এক্সট্রা দিয়ে দিচ্ছি। পাক্কা 2.5 গজের একটা স্যালোয়ারের কাপড় কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন 5 হাতের বড় একটা ওড়না, একদম নামাজি ওড়না, একদম কালার প্রিন্ট গ্যারান্টি, একদম পিওর কটন, ঠিক আছে? এই গরমে যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চাচ্ছেন, তাও আবার অফার প্রাইসে, তাদের জন্য এটা বেস্ট একটা সুযোগ হবে। একেবারে অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন ঠিক তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপরে দেখাই দিচ্ছি আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন। এটাও কিন্তু পাবেন দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র 450 টাকা। অল ওভার বাংলাদেশ যদি কোথাও আপনি এই প্রোডাক্টটা 450 টাকায় পেয়ে যান, আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট আপনি গিফট নেবেন, কোনো রকমের কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? আর যদি অন্য কোথাও না পান 450 টাকায়, সারা বাংলাদেশের মধ্যে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনে নেবেন মাত্র 450 টাকা, একেবারে সীমিত সময়ের জন্য। আগামীকালকে শুক্রবার, আশা করি আগামীকালকে এই প্রোডাক্টটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টটা আমাদের কাছে আছে আমরা দিব মাত্র 450 টাকা। সো লেট না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইসে ফুলকলি বাটিক একদম পিওর সুতি কাপড়ের মধ্যে মাত্র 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 450 টাকা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।